চট্টগ্রাম ইপিজেডের দুটি কারখানায় লাগা আগুন এখনও আসেনি নিয়ন্ত্রণে, ধসে পড়েছে ভবনের ছাদ। তবে বৃষ্টি নামায় আগুন কিছুটা আগে নিয়ন্ত্রণে আসার প্রত্যাশা স্থানীয়দের। অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে আগুন নেভানোর চেষ্টা করেছে ফায়ার সার্ভিসের পঁচিশটি ইউনিটও। এ বিষয়ে আমরা আরও বিস্তারিত জানতে চাই। সহকর্মী আলামিন শিকদার শুরু থেকে আমাদেরকে জানিয়ে আসছিলেন এই চট্টগ্রাম ইপিজেডে আগুনের সর্বশেষ তথ্যগুলো। বর্তমান পরিস্থিতি জানতে আবারও একবার তার সাথে যুক্ত হচ্ছে। আলামিন, জানাবেন যে আপনি এর আগে বলছিলেন যে ভবনের একাংশ পড়তে পড়তে ধসে পড়েছে, পুরো ভবনটি এখন নাজুক অবস্থায় আছে, আগুনের তীব্রতা এখন কতটা?
শাফিন, কিছুক্ষণ আগেই ফায়ার সার্ভিসের ঊর্ধ্বতন এক কর্মকর্তা ঢাকা থেকে এখানে এসেছিলেন। তিনি একটি বিস্তারিত বিষয় আমাদেরকে জানিয়ে গেছেন, সেটা হচ্ছে এই ভবনটির আগুনের দীর্ঘক্ষণ আগুনে জ্বলার কারণে এই ভবনটির তাপমাত্রা দাঁড়িয়েছিল আটশো থেকে এক হাজার ডিগ্রি সেলসিয়াস, যার কারণে পুরো ভবনটি ধসে পড়ার একটি সংখ্যা তিনি করে গেছেন। যার কারণে আমরা এর আগেও বলেছিলাম যে কারখানাটির প্রথমে আমরা এখন থেকে আরো চার থেকে পাঁচ ঘন্টা আগে লাইভে সংযুক্ত হয়ে বলেছিলাম যে কারখানাটির আটতলার ছাদ ধসে পড়েছে। এখন কারখানাটির ঠিক পূর্ব পাশে প্রথম থেকে অর্থাৎ আটতলা থেকে অন্তত তিনতলা পর্যন্ত চার পাঁচটি ফ্লোর একেবারে ভেঙে ধসে গেছে। এর কিছু ড্রোন ফুটেজ আমরা এরই মধ্যে কিন্তু সরবরাহ করেছি। এই থেকে বোঝা যাচ্ছে আগুনের ভয়াবহতা এবং তীব্রতা। আমার পেছনে আগুন এখনো জ্বলছে। ফায়ার সার্ভিসের কর্মীরা তাদের যে ইউনিটগুলো রয়েছে সেই ইউনিটগুলো থেকে তাদের যে শক্তি রয়েছে সেই শক্তি দিয়ে সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে। যতটুকু সম্ভব, যতটুকু উপরে পানি নিক্ষেপ করা যায় সেই পানি নিক্ষেপ করে যাতে আগুনটা কিছুটা হলেও নিয়ন্ত্রণে আনতে পারে। ফায়ার সার্ভিসের পাশাপাশি বাংলাদেশ নৌবাহিনী, বাংলাদেশ বিমান বাহিনীর একাধিক ফায়ার ইউনিট এখানে কাজ করছে। পাশাপাশি ভয় ভবনটি যেহেতু একটি শঙ্কার মধ্যে রয়েছে, ধসে পড়ার একটি সংখ্যা রয়েছে, সেজন্য আমরা দেখছি বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ আর আনসার, পুলিশ এবং র্যাবের যে সদস্যরা রয়েছেন এই ভবনটির আশপাশে একেবারেই যাতে কোনো মানুষজন না ঘেঁষে সেজন্য তারা সেখান থেকে সব ধরনের সাধারণ মানুষকে সরিয়ে দিয়েছে। ভবনটিতে যে কোনো সময় যে কোনো ধরনের ধসে পড়ার শঙ্কার কারণে একটি দুর্ঘটনা ঘটতে পারে। আমরা দেখছি, আপনি দেখতে পাচ্ছেন লিফট ক্রেনের মাধ্যমে ভবনটির উপরের যে অংশটিতে আগুন জ্বলতে জ্বলতে এখন নেভার পথে অর্থাৎ নিয়ন্ত্রণের পথে সেই জায়গাগুলোতে আগুন নিক্ষেপ করা হচ্ছে। আগুনটি কিন্তু বলা যেতে পারে যে শুধুমাত্র পানি নিক্ষেপের কারণে নিয়ন্ত্রণ এসেছে এমনটা না, এক ভবনটিতে প্রতিটি ফ্লোরেই দাহ্য পদার্থ ছিল, অর্থাৎ যে প্রোডাক্টগুলো তারা উৎপাদন করেছে, সেই ওয়্যার হাউসে যেখানে আগুন, সেখানে আগুন সবগুলো উৎপাদিত পণ্য জ্বালিয়ে দিয়ে পুড়িয়ে দিয়ে এখন অনেকটা ক্ষান্ত হয়েছে। পাশাপাশি স্বস্তির বৃষ্টি হয়েছিল, যার কারণে আগুনটি আশপাশের কোথাও ছড়ায়নি। এবং আমরা দেখেছি বাংলাদেশ নৌবাহিনীর পাঁচটি ইউনিট এখানে কাজ করছে এবং বাংলাদেশ সেনাবাহিনীর একাধিক পদাতিক ডিভিশনের যে সদস্যরা রয়েছেন তারা এখানে এসেছেন যাতে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা তারা মোকাবেলা করতে পারেন এবং কোনো ধরনের দুর্ঘটনা ঘটলে যাতে সাধারণ মানুষ এতে ক্ষয়ক্ষতি এড়াতে পারে সেই চেষ্টাটা তারা চালিয়ে যাচ্ছেন। এবং ফায়ার সার্ভিসের কর্মীরা নিরলসভাবে তাদের যে চেষ্টা সেই চেষ্টাটি চালিয়ে যাচ্ছেন। একটি প্রশ্ন থেকে যায়, কেন একটি আগুন এখনো বারো থেকে তেরো ঘন্টা পার হয়ে যাওয়ার পরও আগুন নিয়ন্ত্রণে আসছে না? প্রশ্নটার উত্তর এটাই, যখন আগুনটি ভয়াবহ আকারে ছড়িয়ে পড়েছে তখন ভবনের চারপাশ দিয়ে একসাথে এই আগুন নিয়ন্ত্রণে আনতে যে পানি নিক্ষেপ করা প্রয়োজন সেটা ফায়ার সার্ভিসের পক্ষে কিংবা যারা আগুন নিয়ন্ত্রণে এখন কাজ করছে সে সকল ইউনিটের পক্ষে সম্ভব ছিল না। তবে ফায়ার সার্ভিস তাদের এই লিফট ক্রেনের মাধ্যমে এখন চেষ্টা চালিয়ে যাচ্ছে। তাদের যে অত্যাধুনিক যন্ত্র রয়েছে রোবট সাদৃশ্য, সেই যন্ত্র দিয়েও আগুন নিয়ন্ত্রণ করছে, সেটাও আমরা দেখেছি, সেই ফুটেজ আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তবে এখন পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আসেনি। আগুনে পুড়ে যাচ্ছে পুরো কারখানা, পুড়ে যাচ্ছে কারখানা মালিকের স্বপ্ন, পুড়ে গেছে এই কারখানায় চাকরি করা চার শতাধিকেরও বেশি শ্রমিকের স্বপ্ন। এতে করে এই যে শ্রমিকরা এখানে কাজ করতেন তারা মাসের অর্ধেক সময়টা তারা কাজ করে ফেলেছেন। এখন পর্যন্ত যেহেতু তাদের কোনো ধরনের এই কাজ শেষ হওয়ার পরে পুরো মাসের পরে তারা বেতন পাবেন, সেই মাসটি যেহেতু শেষ হয়নি, এর আগেই কারখানাটি একেবারে বশীভূত হয়ে গেছে আগুনে, সেই জায়গাটিতে তাদের স্বপ্নটাও পুড়ে গেছে এক কথায় বলা যেতে পারে। তবে একটি স্বস্তির বিষয় সেটা হচ্ছে আগুনটা ধীরে ধীরে নিয়ন্ত্রণের দিকে যাচ্ছে, আগুনটা নিজে নিজে জ্বলে ক্ষান্ত হয়েছে। তারপরও ফায়ার সার্ভিসের কর্মীরা তাদের যে চেষ্টা সেই চেষ্টাটি চালিয়ে যাচ্ছে এবং লিফট ট্রেনের মাধ্যমে আমরা দেখছি আলো জ্বালিয়ে তাদের যে চেষ্টাটি আগুন নিয়ন্ত্রণ করার, পানি নিক্ষেপ করার সেই চেষ্টাটি চালিয়ে যাচ্ছেন। এবং এই লিফট ক্রেনের মাধ্যমে ফায়ার সার্ভিসের যে কর্মীরা উপরে উঠেছেন তারা দেখতে পাচ্ছেন আসলে ভয় আগুনের ভয়াবহতা কেমন এবং ঠিক কোথায় পানি নিক্ষেপ করতে হবে। যদিও তাদেরকে অপেক্ষা করতে হবে আগুন কিছুটা আরো নিয়ন্ত্রণের জন্য, কারণ আগুন নিয়ন্ত্রণ হলেই কারখানার ভেতরের অংশগুলোতে অক্সিজেন মাস্ক নিয়ে তারা যেতে পারবে এবং সেখানে অক্সিজেন মাস্ক নিয়ে প্রবেশ করার পর যে দাহ্য পদার্থগুলো জ্বলছে সেগুলো খুঁটে খুঁটে খুঁজিয়ে খুঁজিয়ে তারা সেই জায়গাগুলোতে পানি নিক্ষেপ করতে পারবে এবং সবশেষ আগুন নিয়ন্ত্রণে আনতে তারা সক্ষম হবে। তবে এখন পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আসেনি এবং একটি বড় প্রশ্ন থেকে যায়, এই যে কারখানাটি সেটার কমপ্লায়েন্সে অনেকটা ত্রুটি রয়েছে, কারণ আগুনটি যখন সপ্তম তলা এবং অষ্টম তলার কর্নারে আগুনটি লাগে সেই সময়টা আগুনের পরিমাণ ছিল খুবই কম। ভবনটিতে থাকা আগুনের ইকুইপমেন্ট যদি থাকতো এবং সেগুলো ব্যবহার করার জন্য যদি সক্ষম প্রশিক্ষিত জনবল থাকতো, তারা কিন্তু অল্প সময়ের মধ্যে সে আগুনটি মোকাবেলা করতে পারতো এবং নিয়ন্ত্রণে আনতে পারতো। তারা কিন্তু সে কাজটি করতে পারেনি। এতে কিন্তু ভবনের এবং কারখানার যে ফায়ার ইকুইপমেন্ট সেগুলো নিয়ে প্রশ্ন থেকে যাচ্ছে। ফায়ার সার্ভিস হয়তো এই আগুন নিয়ন্ত্রণের পর ভেতরে প্রবেশ করে পূর্ণাঙ্গ তথ্য সংগ্রহের পর আগুনের সূত্রপাতের কারণ এবং তাদের যে সংকট, যে তাদের যে ত্রুটি, সেগুলো যাচাই করতে পারবেন এবং আমাদেরকে জানাতে পারবেন এবং সেই বিষয়গুলো সরাসরি যমুনা টেলিভিশনের দর্শক যারা রয়েছেন তাদেরকে আমরা জানানোর চেষ্টা করব। সাফিন।
রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনের ভোট গণনার পর ফলাফল ঘোষণা হচ্ছে, সেখানে সবশেষ পরিস্থিতি জানাতে আছেন গোলাম মোস্তফা রুবেল, যুক্ত হচ্ছে তার সাথে। রুবেল, জানাবেন যে এখন পর্যন্ত কতগুলো কেন্দ্রের ফলাফল এসেছে, পূর্ণাঙ্গ ফলাফল কখন নাগাদ পাওয়া যেতে পারে, কমিশন এ বিষয়ে কিছু জানিয়েছে কিনা?
শাফিন, আসলে ইতিমধ্যেই কিন্তু আটটি অর্থাৎ হলের ফলাফল ঘোষণা করা হয়েছে। সবগুলো হলের ফলাফলে কিন্তু ইতিমধ্যে গণনা হয়েছে। আপনি দেখার চেষ্টায় দেখতে পারবেন ঠিক অনেকটাই কঠোরভাবেই কিন্তু আসলে পুঙ্খানুপুঙ্খানুভাবে সেই ফলাফল ঘোষণার জন্য সব কাজ করে যাচ্ছে এখানকার শিক্ষকরা রয়েছেন এবং যারা নির্বাচন সংশ্লিষ্ট যারা কর্মকর্তা রয়েছেন সকলেই। ইতিমধ্যে আমার হাতে আমি আটটি হলের ফলাফল আমি হাতে পেয়েছি। এর মধ্যে কিন্তু এখানে শিবির সমর্থিত জাহিদ তিনি কিন্তু পেয়েছেন চার হাজার পাঁচশো আটাত্তর ভোট এবং তার সাথে ছাত্রদল সমর্থিত যিনি রয়েছেন নুরুদ্দিন আবির তিনি কিন্তু পেয়েছেন এক হাজার চারশো ছয়চল্লিশ ভোট। এবং একসাথে কিন্তু এখানে জিএস পদে যিনি রয়েছেন ছাত্র আধিপত্য বিরোধী ঐক্য পরিষদের যিনি আমরান রয়েছেন তিনি পেয়েছেন চার হাজার সাতশো পঁচাত্তর ভোট এবং এখানে ছাত্র শিবির সমর্থিত ফাহিম রেজা পেয়েছেন দুই হাজার আটশো নয় ভোট। এজিএস পদে কিন্তু ছাত্র শিবির সমর্থিত সাব্বির তিনি পেয়েছেন দুই হাজার নয়শো চৌষট্টি ভোট এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী যিনি রয়েছেন ছাত্রদল সমর্থিত এশা তিনি পেয়েছেন একুশ হাজার এগারো এই দুই হাজার একশো এগারো ভোট। অর্থাৎ এখন পর্যন্ত মোট আটটি কেন্দ্রের কিন্তু ফলাফল আমার হাতে এসে পৌঁছেছে এবং বাকি এখনও নয়টি কেন্দ্রের ফলাফল ঘোষণার জন্য এখানে তারা কাজ করে যাচ্ছেন। অধিকাংশ অর্থাৎ সবগুলো কিন্তু প্রায় গণনা শেষের মধ্যে আমরা যেটা দেখছি, হয়তো আরও অল্প কিছুক্ষণের মধ্যেই বাকিগুলোর ফলাফল দেওয়ার জন্য চেষ্টা করবে এবং ভোর পাঁচটা ছয়টা নাগাদ মূলত এর যে ফুল ফলাফল সেটি কিন্তু দেওয়ার জন্য অনেকটাই অধীর আমাদেরকে বলেছেন এবং অনেকটাই আশ্বাসও দিয়েছেন এখানকার প্রধান নির্বাচন কমিশনার যিনি রয়েছেন তিনি। সব কিছু মিলে আসলে কিন্তু অনেক উৎসব মুখর পরিবেশে রাজশাহী এই রাকসুর যে নির্বাচন অর্থাৎ সেই রাকসু নির্বাচনটি কিন্তু অনুষ্ঠিত হয়েছে। দিনভর নানা জল্পনা কল্পনা এবং সব কিছুকে ঘিরে সব কিছু পিছিয়ে ফেলে কিন্তু এখন সেই ফলাফল অপেক্ষায় দাঁড়িয়ে আছে। কিন্তু এখন সেই ফলাফলের জন্য ইতিমধ্যেই কিন্তু এখানে অধীর অপেক্ষায় পড়ে আছেন যারা এখানকার প্রার্থীরা ছিলেন তারা এবং যারা সমর্থকরা রয়েছেন। বাইরে কিন্তু শিক্ষার্থীরা কিন্তু ব্যাপক তাদের সমাগম রয়েছে। এত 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 রাত পর্যন্ত তারা জেগে আছে। তাদের সারা দিনব্যাপী যে পরিশ্রম হয়েছে, সারাদিনব্যাপী যে তাদের আকাঙ্ক্ষার যে ফলটি রয়েছে সেটি কিন্তু প্রকাশ হবে। অর্থাৎ ফলটি প্রকাশের জন্যই প্রকাশ করে সকলে ঘরে ফিরবে এবং অনেকটা অধীর অপেক্ষায় কিন্তু দেখতে পারবেন ঘুম ঘুম চোখেও কিন্তু অনেক শিক্ষার্থীরা তারা কিন্তু রয়েছে এবং তারা কিন্তু বলছেন যে তাদের সেই ফলাফল, কাঙ্ক্ষিত ফলাফল সেটি নিয়ে তারা ঘরে ফিরবে। তবে ইতিমধ্যেই কিন্তু আমরা যেটা দেখছি যে শিবির সমর্থিত যারা রয়েছেন তাদের কিন্তু এখানে অধিকাংশই পদেই কিন্তু তারা অনেকটা এগিয়ে আছে এবং সেই সাথে এখানকার অন্যান্য যে সমস্ত দলটা ছিল কিংবা আরও আরও যারা ছিল তারা কিন্তু আসলে তেমন একটি না থাকলেও শিবির সমর্থিত যারা রয়েছেন তারা কিন্তু অনেকটা উৎসবমুখর পরিবেশের মধ্যে হাসি মুখে কিন্তু তারা এখন পর্যন্তই আমরা এখানে ফলাফলের জায়গাটি আমরা লক্ষ্য করছি। তবে নির্বাচন প্রধান নির্বাচন কমিশনার যিনি আছেন তিনি বলে বলেছেন যে হয়তোবা রাত পাঁচটা থেকে ছয়টার মধ্যেই মূলত যে ফলাফল যেটি সেটি প্রকাশ করা সম্ভব হবে। এখন পর্যন্ত মূলত যে আটটি ফলাফল ঘোষণা করা হয়েছে সেখানে কিন্তু শিবির সমর্থিত যিনি ভিপি প্রার্থী তিনি কিন্তু অনেকটাই ভোটে এগিয়ে আছে। সব কিছু মিলে আসলে এই রাজশাহীর এই নির্বাচনকে ঘিরে যে উৎসবমুখর পরিবেশ ছিল শেষ মুহূর্ত পর্যন্ত এমনটা পরিবেশ থাকবে বলে নির্বাচন কমিশন আশা করেছেন।
রুবেল, ধন্যবাদ আপনাকে। শুনছিলাম। মতবিরোধ থাকলেও শুক্রবার সব রাজনৈতিক দল জুলাই সনদে স্বাক্ষর করবে বলে আশা জাতীয় ঐক্যমত্য কমিশনের। ব্রিফিংয়ে কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ জানান, শুক্রবারের পরও জুলাই সনদে স্বাক্ষরের সুযোগ থাকবে রাজনৈতিক দলগুলোর জন্য। কমিশনের মেয়াদ একত্রিশ অক্টোবর পর্যন্ত বাড়ানো হয়েছে জানিয়ে ডক্টর আলী রিয়াজ বলেন, স্বাক্ষর গ্রহণের পর সনদ বাস্তবায়নে সরকারকে সুনির্দিষ্ট মতামত দেওয়া হবে।
চব্বিশের গণঅভ্যুত্থানের পর রাজনৈতিক ঐক্যমত্যের দলিল জুলাই সনদ স্বাক্ষরের জন্য শুক্রবার দিন ধার্য করেছে অন্তর্বর্তী সরকার, যেখানে রাজনৈতিক দলগুলো চুরাশিটি বিষয়ে ঐক্যমত্যে পৌঁছেছে। কিন্তু সনদের আইনি ভিত্তি ছাড়া সই করবে না বলে সাফ জানিয়েছে এনসিপি। এ প্রসঙ্গে কমিশনের সহসভাপতি বলেন, রাজনৈতিক দলগুলোর সাথে কমিশন আরও আলোচনা ও যোগাযোগ করবে। সনদ বাস্তবায়নে যেন কোনো ধরনের ব্যত্যয় না ঘটে সেজন্য চেষ্টা করছে কমিশন।
বিভিন্ন রকম মত ভিন্নতা সত্ত্বেও আমরা আশা করি যে আগামীকাল এই প্রক্রিয়ার সঙ্গে যারা যুক্ত ছিলেন সেই রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিরা উপস্থিত থাকবেন এবং সনদে স্বাক্ষর করার মধ্য দিয়ে আরেকটি পর্যায়ের দিকে আমরা অগ্রসর হতে পারব, শুরু করব।
একত্রিশ অক্টোবর পর্যন্ত কমিশনের মেয়াদ বাড়ানো হয়েছে জানিয়ে আলী রিয়াজ বলেন, শুক্রবার কমিশন একটি সুস্পষ্ট ও পূর্ণাঙ্গ জাতীয় সনদ উপস্থাপন করবে এবং তা বাস্তবায়নের কার্যক্রম শুরু করবে। বাস্তবায়নের নির্দিষ্ট উপায় সরকারকে অবহিত করবে কমিশন।
কমিশনের মেয়াদ একত্রিশে অক্টোবর পর্যন্ত বর্ধিত করা হয়েছে। আমরা কমিশনের পক্ষ থেকে এটা সুস্পষ্টভাবে জানাতে চাই যে কমিশনের এই মেয়াদের মধ্যে কমিশনের পক্ষ থেকে সনদ বাস্তবায়নের ক্ষেত্রে সুস্পষ্ট, সুনির্দিষ্ট, পূর্ণাঙ্গ একটি সুপারিশ আমরা সরকারের কাছে উপস্থাপন করব এবং এটি বাস্তবায়নের জন্য কমিশনের পক্ষ থেকে তার সর্বোত্তম প্রচেষ্টা অব্যাহত থাকবে।
জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় বিকেল চারটায় সনদ স্বাক্ষরের সময় ঠিক করা হয়েছে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ঐক্যমত্য কমিশনের সভাপতি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এছাড়াও বিভিন্ন রাজনৈতিক দল এবং নানা শ্রেণী পেশার মানুষও ঐতিহাসিক এই অনুষ্ঠানে অংশ নেবে বলে জানিয়েছে আয়োজক কমিটি।
সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষজন আমন্ত্রিত থাকবেন। এছাড়াও আমরা একটা ছোট্ট ভিডিওর মধ্যে মধ্যে দিয়ে দেখানোর চেষ্টা করব যে আমরা কোথা থেকে এখানে আসলাম এবং এই জুলাই সনদ আসলে আমাদেরকে কি দিবে।
কমিশনের তরফে জানানো হয়েছে, শুক্রবার সবাইকে সনদে স্বাক্ষর করতে হবে এমনটা নয়, বরং কোনো রাজনৈতিক দল চাইলে পরেও সই করতে পারবে। তবে কমিশন চায় একসাথে উৎসবের পরিবেশে সবার স্বাক্ষর।
দীর্ঘদিন ধরে বাংলাদেশের মানুষের যে গণতন্ত্রের আকাঙ্ক্ষা, রাষ্ট্র সংস্কারের প্রচেষ্টা।
আহমেদ রেজা, যমুনা নিউজ, ঢাকা।
জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে যোগ দিতে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে আমন্ত্রণ জানিয়েছেন প্রধান উপদেষ্টা। আমন্ত্রণ জানানো হয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকেও। বৃহস্পতিবার রাতে এভারকেয়ার হাসপাতালে আমন্ত্রণপত্র পৌঁছে দেওয়া হয়। আমন্ত্রণ পেয়ে ধন্যবাদ জানিয়েছেন বিএনপি চেয়ারপারসন।
রাষ্ট্র সংস্কারের রাজনৈতিক দল ও বিশেষজ্ঞদের সঙ্গে আলোচনা শেষে তৈরি করা হয়েছে জুলাই সনদ। শুক্রবার এতে সই করবে রাজনৈতিক দলগুলো। সেখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষদের আমন্ত্রণ জানিয়েছেন প্রধান উপদেষ্টা।
ইতিহাসে যে স্বর্ণাক্ষরে লেখা থাকবে, এটা হলো স্বর্ণাক্ষরে লেখা থাকার দিন।
বৃহস্পতিবার রাতে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে গিয়ে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে আমন্ত্রণ জানান ঐক্যমত্য কমিশনের সদস্য ডক্টর বদিউল আলম মজুমদার ও প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার। এ সময় খালেদা জিয়ার একান্ত সচিবের হাতে তুলে দেওয়া হয় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আমন্ত্রণপত্র।
দুটো আমন্ত্রণপত্র, ম্যাডাম খালেদা জিয়ার আমন্ত্রণপত্রটা আমরা তার হাতেই দিয়ে হস্তান্তর করেছি। তিনি খুলে দেখেছেন, এটা ডিজাইন, এটা লেখা সব কিছু উনি খুবই প্রশংসা করেছেন। আর জনাব তারেক রহমান সাহেবের আমন্ত্রণপত্র আমরা একান্ত সচিবের কাছে হস্তান্তর করেছি।
প্রধান উপদেষ্টার আমন্ত্রণপত্র পেয়ে আনন্দিত খালেদা জিয়া। ডক্টর বদিউল আলম জানান, জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানের সফলতা কামনা করেছেন তিনি। বিএনপি চেয়ারপারসন মনে করেন এটি বাংলাদেশের জন্য একটি মাইল ফলক।
তিনি যতটুকু বলেছেন তিনি অত্যন্ত আনন্দিত হয়েছেন এবং তিনি এটাকে স্বাগত জানিয়েছেন এবং তিনি মনে করেন যে এটা বাংলাদেশের জন্য একটা নূতন একটা বিরাট মাইল ফলক এবং বাংলাদেশের জন্য একটা সুন্দর ভবিষ্যৎ সৃষ্টি করার ব্যাপারে এটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার জানান, জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে সমর্থন জানিয়েছেন খালেদা জিয়া। বলেছেন, সংস্কার প্রক্রিয়ার সাথে আছেন তিনি ও তার দল।
তিনি বলেছেন যে এই সংস্কার প্রচেষ্টার সঙ্গে সর্বাত্মকভাবে তিনি এবং তার দল আছে। এই ঐতিহাসিক জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশ স্বাক্ষর অনুষ্ঠানে সংশ্লিষ্ট সকল রাজনৈতিক দলের প্রতিনিধিরা সেখানে উপস্থিত হবেন এবং স্বাক্ষর করবেন। এই সনদ অনুযায়ী বাংলাদেশ এক নতুন গণতান্ত্রিক অভিযাত্রা শুরু করবে অচিরেই। এটাই আমাদের প্রত্যাশা এবং আমাদের বিশ্বাস।
জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানকে আমন্ত্রণ জানানো হয়েছে। তার বাসায় গিয়ে আমন্ত্রণ পত্রটি পৌঁছে দেন doctor Badiul Alam Majumdar. M A Aziz, Jamuna news, Dhaka.
July সনদে নোট অব ডিসেন্ট যুক্ত হলেই কেবল স্বাক্ষর করবে বিএনপি। বৃহস্পতিবার সন্ধ্যায় ঠাকুরগাঁওয়ে এক অনুষ্ঠানে কথা জানান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এর আগে জেলার দানারহাট স্কুল মাঠের অনুষ্ঠানে তিনি বলেন, সরকারকে ব্যতিব্যস্ত রাখতে সোচ্চার একটি পক্ষ।
আমরা বলেছি যে আমরা অবশ্যই সনদে স্বাক্ষর করব যদি আমাদের যে কথাগুলো আমরা বলেছি সেগুলোকে যদি লিপিবদ্ধ করা হয় এবং যে যেগুলোতে আমরা আপনার কনসেন্ট দেয়নি, নোট অফ ডিসেন্ট দিয়েছি, সেগুলো যদি লিপিবদ্ধ করা হয়। এবং আমরা গণভোট মেনে নিয়েছি যে নির্বাচনের দিনেই গণভোট হবে। সুতরাং আমরা এখন পর্যন্ত অত্যন্ত ইতিবাচক ভূমিকা পালন করেছি। আপনার আগামী দিনই আপনারা জানতে পারবেন যে বিএনপি স্বাক্ষর করবে কিনা।
জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে আগামীকাল অংশ নেবে জামায়াতে ইসলামী। তবে জুলাই সনদে স্বাক্ষর করার বিষয়ে এখনও সিদ্ধান্ত হয়নি। ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে এক অনুষ্ঠানে এমনটা জানিয়েছেন দলটির সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার।
একই দিনে যদি নির্বাচন হয় আর গণভোট হয়, তো জাতি তো ভোটের আগে জানতে পারলো না যে কি কি সংস্কার হচ্ছে। ফলে গণভোটে ইয়েস নো কি হলো ভোটারকে জানবে, তারপর মাথা ঠান্ডা করে ভোটার ভোট দেবে। এদের বিফোর ন্যাশনাল ইলেকশন আমাদের এই গণভোটটা দিতে হবে এবং আমরা মনে করি প্রায় সব দল যে নভেম্বরেই গণভোট হওয়ার হচ্ছে উপযুক্ত সময়।
জুলাই সনদের আইনি ভিত্তি না হওয়া পর্যন্ত স্বাক্ষর অনুষ্ঠানে অংশ নেবে না জাতীয় নাগরিক পার্টি এনসিপি। বৃহস্পতিবার সকালে এক সংবাদ সম্মেলনে সিদ্ধান্ত স্পষ্ট করলেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। জুলাই ঘোষণাপত্রের বিষয়বস্তু নিয়ে প্রতারণা করা হয়েছে এ অভিযোগ তোলেন তিনি। বলেন, বিষয়বস্তু রাজনৈতিক দলগুলোকে দেখানোই হয়নি।
জনগণের সামনে এই বিষয়গুলো স্পষ্ট না করে জুলাই সনদ স্বাক্ষরের এই আয়োজন করাটা একটা ছলচাতুরির মতো মনে হবে। ফলে আমরা জনগণকে কোনো অন্ধকারে রাখতে চাই না। আমরা ওই আইনি ভিত্তি ছাড়া এবং অর্ডারের ব্যাপারে নিশ্চয়তা ছাড়া আমরা জুলাই সনদের স্বাক্ষরের আয়োজনটা চলতেছে সেখানে আমরা নিজেরা অংশীদার হব না।
জুলাই জাতীয় সনদে স্বাক্ষর করবে না বলে জানিয়েছে বামপন্থী চারটি রাজনৈতিক দল। বুধবার দলগুলোর পক্ষ থেকে এক সংবাদ সম্মেলনে তথ্য জানানো হয়। জুলাই সনদের সংবিধানের চার মূলনীতি উল্লেখ করা হয়নি এবং আরও কয়েকটি কারণে তারা এই সিদ্ধান্ত নিয়েছে বলে জানানো হয়।
তারা এখানে সংবিধানকে ছুড়ে দেওয়ার কথা বলে, মুজিববাদী সংবিধান বলে, সংবিধানের কবর রচনা করার কথা বলে, যেইটার আমরা তীব্র এবং ঘোরতর বিরোধিতা করি এবং প্রতিবাদ করি যে বাংলাদেশে মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে যে সংবিধান, সেই সংবিধান ছুড়ে দেওয়ার ক্ষমতা কারো নাই।
আমাদের কমিশন খুবই চালাকি করে একটা অ্যাম্বিগুইটি রেখে দিয়েছে। এই সংস্কারের মধ্য দিয়ে যেই সংবিধান তৈরি হবে সেই সংবিধানকে আর বাহাত্তরের সংবিধান বলা হবে না, বলা হবে ছাব্বিশের সংবিধান। এটাই আসলে মনের ভিতরে, তাদের মনের ভিতরে যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাকে তারা বলে ফেলেছে।
রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনার সময় জামালপুরে হামলার অভিযোগ করেছেন বিএনপির স্থানীয় কয়েকজন নেতাকর্মী। আহত অন্তত আটজন। তাদের অভিযোগ, বৃহস্পতিবার রাত সাড়ে নয়টার দিকে মেলান্দহ উপজেলার জামালপুর দেওয়ানগঞ্জ চরপলিশা তালতলা মোড়ে এ হামলা হয়। আহতরা বলেন, চরপলিশা এলাকায় বিকেলে শুরু হয় উঠোন বৈঠক। বৈঠকে তারা জামালপুর তিন আসনের ধানের শীষের সম্ভাব্য মনোনয়ন প্রত্যাশী সাদেকুর রহমান সিদ্দিকী শুভর পক্ষে ছিলেন। বৈঠক শেষে ফেরার পথে কর্মী সমর্থকদের উপর হামলার চালায় আগে থেকে ওত পেতে থাকা দুর্বৃত্তরা। এই ঘটনায় থানায় কোনো অভিযোগ করা হয়নি। নিষেধাজ্ঞা অমান্য করে রাতের আঁধারে বরগুনার কারেন্ট জাল দিয়ে মাছ ধরার সময় তিন জেলেকে আটক করেছে মৎস্য বিভাগ। বৃহস্পতিবার রাতে বিষখালী নদীর বড়ইতলা ফেরিঘাট এলাকা থেকে তাদের আটক করা হয়। এ সময় তাদের কাছ থেকে অন্তত পাঁচশো মিটার অবৈধ কারেন্ট জাল জব্দ করা হয়। আটক তিন জেলের মধ্যে একজন অপ্রাপ্তবয়স্ক হওয়ায় মুচলেকা রেখে তাকে ছেড়ে দেওয়া হয়। বাকি দুজনের বিরুদ্ধে আইনগত পদক্ষেপ নেওয়া হবে বলে জানিয়েছেন পাথরঘাটা উপজেলা মৎস্য কর্মকর্তা। ব্রাহ্মণবাড়িয়ায় একটি বিটুমিন তৈরির কারখানায় অভিযান চালিয়ে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। বৃহস্পতিবার সন্ধ্যায় সদরের রাধিকা নবীনগর সড়কের পাশে বার আউলিয়া বিল এলাকায় টায়ার ও গাছ পুড়িয়ে সড়কে ব্যবহারের জন্য বিটুমিন তৈরির অবৈধ কারখানায় অভিযান চালায় জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট প্রিন্স সরকার। জলাধার ভরাটের অপরাধে জায়গার মালিককে পঞ্চাশ হাজার জরিমানা ও যথাযথ অনুমোদনের না পাওয়া পর্যন্ত কারখানা বন্ধের নির্দেশ দেন আদালত। এ ছিল যমুনা নিউজে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।